হ্যালো বন্ধুরা, আমি সজল, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো আমাদের খুলনার সেই বিখ্যাত চট কবুতর, চয়ন ভাইয়ের বিখ্যাত চট। আমাদের চয়ন ভাইকে অনেকেই চেনে, কবুতর জগতে এমন কেউ নাই যে চয়ন ভাইকে চেনে না। সে অনেক আগে মারা গেছে মরহুম চয়ন ভাই। সে অনেক ভালো লোক ছিল। তার একটা কবুতর ছিল, দুইটা কবুতর, জেনারেশনটা খুব নাম করা ছিল। এটা বাংলাদেশে জানে যে সে যখন মারা যায় তখন মানে পুরো বাংলাদেশের লোকজনকে কবুতর বাজ যারা বড় বড় কবুতর বাজ তাদেরকে খবর দিছিল যে আমি উনি মারা গেছে, ওনার কবুতরগুলো নিলামে বিক্রি হবে। তখন তার কবুতরগুলো নিলামে বিক্রি করে, সব কবুতরবাজ তখন এসে নিলামে বিক্রি হয়। তখন সেই নিলাম থেকে রুবেল এবং রুবেলের একটা বন্ধু থাকে, রুবেল ভাইয়া, সেও মরহুম, সেও কিছু গত বছর বা তার আগের বছর মারা গেছে। তা তা সে হচ্ছে ওই কবুতরগুলো কিনে নিয়ে যায় এবং তার ভিতরে সেই আমাদের সেই বিখ্যাত চট চয়ন ভাই, সে সব থেকে পছন্দের কবুতর এবং নাম করা যে বিট, হ্যাঁ, চিকুন মাদি জেনারেশন বলে, যে চিকুন মাদি জেনারেশন, ওই জেনারেশনটা থাকে এবং ওই কবুতরটা সব থেকে ভালো এবং টেম্পারফুল, এতটা টেম্পারফুল মানে অস্বাভাবিক, মানে কি বলবো, মানে অসম্ভব ভালো হয়। আমি সেই কবুতর সম্পর্কে আমার কাছে দুই পিস আছে, আমি রুবেল ভাই, মরহুম রুবেল ভাইয়ের কাছ থেকে নিয়ে আসছিলাম। এই যে দুই পিস কবুতর দুটো সব দেখায় ধরে, মানে এটা খুব চঞ্চল এবং ছটফটে হয়, ধরে রাখা যায় না, এতটাই ফাস্ট, ধরা ধরাই যাবে না। হুম, বেড়ে গেছে। সব থেকে মজার ব্যাপার হচ্ছে এটা এতটাই মানে চঞ্চল, ধরে রাখা যাবে না এই কবুতরগুলো। এই কবুতরগুলো চিনার বৈশিষ্ট্য মানে এই চিকুন জেনারেশন বা এই চট জেনারেশনের চিনার বৈশিষ্ট্য হচ্ছে এদের চোখগুলো অস্বাভাবিক সুন্দর। মানে অন্য অন্য যে কবুতরগুলো এই কবুতরের সাথে কখনোই মিলবে না, এতটা মানে ক্লিয়ার চোখ। মানে আপনি একশোটা বা এক হাজারটা কবুতরের মধ্যে যদি এটা ছাড়া দেন, আপনি এটা খুঁজে বের করে নিয়ে আসতে পারবেন চোখের জন্য, মানে চোখটা রোদ্রে জ্বলে এরকম একটা অবস্থা। আর এদের পাকটা মানে এত সুন্দর, একটু পাকটা দেখেন, পাকটা এখন লেজ লেজ আর পাক সমান এবং গলায় চট হয় এবং এই কবুতরগুলো খুবই টেম্পারফুল এবং মানে পাখের শব্দ হয়, অসম্ভব শব্দ হয়, এতটা সুন্দর। এবং এই যে এই যে আরেকটা, এটা হচ্ছে বেশি, এই যে আমি রুবেল ভাইয়ের কাছ থেকে দুইটা কালেকশন করছিলাম। এই চয়ন ভাই এই কবুতরের জন্য হচ্ছে চয়ন ভাই সব থেকে ভালো, এবং এই কবুতরগুলোর উড়া অসম্ভব সুন্দর, মানে এতটা সুন্দর যে না দেখলে বিশ্বাস করবেন না। এদের দুটো বাচ্চা আমি উড়াচ্ছি এই জন্য আসলে আপনাদের একটু দেখাই। আমি হচ্ছে দুপুর বারোটার সময় ছাড়ছিলাম, এখন নামতেছে, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, এখনও কোথাও উঠতেছে এবং বাজি করতেছে, তাও দেখা যাচ্ছে দেখা যাচ্ছে কত দুটা সারাদিন মানে বারোটার সময়, বারোটা বাজতে দশ মিনিট বাকি যখন, তখন উড়াইছিলাম আমি, উড়াই নামাজ পড়তে গেছি, আর এখনও পর্যন্ত উঠতেছে। এখন হচ্ছে বেলা চারটে কি পাঁচটা বাজে, বাজে করে আমি দেখতেছি, দাঁড়ান দেখে বলতেছি। এখন বাজে হচ্ছে পাঁচটা সাত, অসম্ভব, মানে পাঁচ ঘন্টা হয়ে গেছে এখনো পর্যন্ত উঠতেছে, মাত্র দুই পরের বেবি, এবং বাজি করতেছে একটা দেখার মতো, এত সুন্দর বাজি করে। আমি আমার একটু দেখাই, হয়ে গেল। এখনো এত উপরে রয়েছে দেখাই যাচ্ছে না সবার থেকে, ওই পাওয়া গেছে। এখনো মিডিল আকাশের একটু নিচে আসছে। আমি চিন্তায় আছি যে কবুতরগুলো নামলে হয়, মানে কারণ দুই পরের বেবি বাজি করতেছে এবং বাজিতেও মোটামুটি ভালো শব্দ আসছে। আর এই এই কবুতরগুলো সাধারণত চার পাকের পরে যায়, একবার বাজি টাইট হয়ে যায় এবং অসম্ভব সুন্দর ওড়ে। আমি সকাল সন্ধ্যা উড়াইছি। কারো যদি এই জেনারেশন সম্পর্কে লাগে অবশ্যই আমার জানাবেন, এবং আমাদের আমার হোয়াটসঅ্যাপ আমার হচ্ছে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, আমার অবশ্যই নক করবেন এবং যদি কেউ প্রয়োজন হয় আমাকে বলবেন, বাচ্চা টাচ্চা যদি কেউ প্রয়োজন হয়। এ হচ্ছে মাদি জেনারেশনের, এই জেনারেশনের মাদি, যে চিকুন মাদি, যে চিকুন মাদি যেটা বলা হয় সেই জেনারেশনটা। এই জেনারেশন মাদি আছে আমার কাছে দুটা, দুটা আছে এখন আপাতত। এই যে এদের চোখটা অসাধারণ, মানে অসম্ভব সুন্দর, পাথরের চোখ বলে না অনেকে, মানে আর এই যে জেনারেশনটা ধরা যাবে না, এতটা মানে ই শক্তপোক্ত, কি বলবো ভাই, এতটা শক্তিশালী কবুতর, মানে সারাদিন উড়বে। এবং এদের এদের চোখ কাজল কালো চোখ, ঠিক আছে, পাথরের চোখ, মাদিগুলোর চোখ বেশি সুন্দর হয়। আর মাদি মাদিগুলো এরকম মদ্দা মদ্দাগুলোর মতো ওরকম মানে ঘন চট হয় না, গাঢ় চট হয় না, এরকম সবুজ চট, মানে ধরাই যাচ্ছে না, দেখানো যাচ্ছে না, অসম্ভব সুন্দর হয়। তা আমার ভিডিওটা যারা দেখতেছেন তারা অবশ্যই আমার ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী কোনো খুলনার কোনো পুরনো জাতের কোনো কবুতর সম্পর্কে জানতে হলে অবশ্যই আমার জানাবেন। এই হচ্ছে আমার তুলোর বাচ্চা হয়েছে, আমার তুলো কবুতর, তুলার বাচ্চা দুটাই মার্শাল্লাহ সমান সমান হয়েছে। হ্যাঁ, আমি সাধারণত কবুতরকে কীভাবে খাবার দিবেন সেই সম্পর্কে আমার একটা ভিডিও দেওয়া আছে, অবশ্যই সেই ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আমার ভিডিওর বাচ্চাগুলো এরকম দুইটাই সমান কীভাবে হলো এবং এত সুন্দর বাচ্চা কি কেমনে হলো। ওই ভিডিওটা পুরোপুরি দেখবেন, না টেনে দেখবেন দয়া করে, তাহলে আপনারা দেখতে পারবেন। আমার অধিকাংশ হচ্ছে চট কবুতর এবং তুলা কবুতর আমার খুব ভালো লাগে, এই জন্য আমি পালি। আমাদের খুলনার বেনারস কবুতর আছে, এই যে হচ্ছে বেনারসের বাচ্চা, দেখেন এতটা সুন্দর, দেখতে ইচ্ছা করবে। এখন সন্ধ্যা হয়ে আসতেছে, কবুতর এখন উপরে রয়েছে। আমার যে তুলার বাচ্চা ছেড়ে রাখছি, দেখাই আপনাদের, বাইরে দিয়ে দেখাই।
এই তুলার বাচ্চা এখন এই যে উঠতেছে। হচ্ছে চয়ন ভাইয়ের জেনারেশনের চট, দুটো এত সুন্দর করে পাক মিলা করে দেখেন বাজি কত করবে, মাত্র দুই পরের বাচ্চা। বাহ, বারোটার সময় উড়াইছে, এখন হচ্ছে ছয়টা বাজে।